আমি একেবারে দিনমজুর। এবার আমার থেকে একটু কম পয়সা পায় দিনমজুর, আমার থেকে বেশি পয়সা পায় দিনমজুররা তো অনেকেই আছে। এই shooting বন্ধ করা মানে হচ্ছে দিনমজুরদের পেটে লাথি মারা, সেটা তো করা যাবে না। সেটা না করে সুষ্ঠুভাবে সবাই মিলে বসে একটা আলোচনা করে কাজটা ইমিডিয়েটলি শুরু করতে হবে। মিটিং টিটিং চলুক,
আমরা দেখছি যে বাংলা সিনেমার ক্ষেত্রে কোথাও গিয়ে একটা প্রচণ্ড অস্বস্তিকর অবস্থা, যেখানে সিনেমা বা সিরিয়াল সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, আজ থেকে কর্মবিরতি মানে চলছে। কি বলবেন এই যে federation আর?
বলা বলির কিছু নেই। আমরা আর্টিস্ট ফোরামের তরফ থেকে বলেছি যে দেখুন, আমরা সবাই দিন আনি দিন খাই। এখানে যারা কাজ করেন প্রযোজক ছাড়া সবাই দিন আনি দিন খায়। কিছু অভিনেতা আছেন বা কিছু ক্যামেরাম্যান আছেন, কিছু এডিটার আছেন যারা হয়তো দিন আনি দিন খান না। মানে আমিও দিন আনি দিন খাই, আমি একেবারে দিনমজুর। এবার আমার থেকে একটু কম পয়সা পায় দিনমজুর, আমার থেকে বেশি পয়সা পায় দিনমজুররা তো অনেকেই আছে। এই shooting বন্ধ করা মানে হচ্ছে দিনমজুরদের পেটে লাথি মারা, সেটা তো করা যাবে না। সেটা না করে সুষ্ঠুভাবে সবাই মিলে বসে একটা আলোচনা করে কাজটা ইমিডিয়েটলি শুরু করতে হবে। মিটিং টিটিং চলুক, কি করলে নতুন অবস্থায় পুরনো আইনগুলোর বদলে বা পুরনো নিয়মগুলোর বদলে কি করে নতুন ব্যবস্থা তৈরি করা যায়। কারণ প্রযুক্তি বলুন, খানিকটা বলতে পারেন বাজেটের দিক থেকেও বলুন, সব নতুন একটা অবস্থা তৈরি হয়েছে। নতুন অবস্থায় তো নতুন কিছু নিয়মাবলী দরকার। তো সেই নিয়মাবলী কে কবে কিভাবে তৈরি করবে সেটা নিজেরা বসে আলোচনা করবে, কিন্তু কাজটা হতে হবে, shooting টা আগে চালু।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.